মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের ছেলেকে কেন্দ্র করে তৈরি হওয়া সাম্প্রতিক উত্তেজনা, দেহরক্ষীকে মারধরের অভিযোগ। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের ছেলে পুলিশি হেফাজতে, মুর্শিদাবাদ আবারও বিতর্কে। ভরতপুরের তৃণমূল থেকে সাময়িক বরখাস্ত হওয়া বিধায়ক হুমায়ুন কবির, তবে এবার বিধায়ক নিজে নন, শিরোনামে তার পুত্র। নিজের দেহরক্ষীকে মারধর ও হেনস্থা করার অভিযোগে পুলিশ আটক করেছে বিধায়কের ছেলেকে। এই ঘটনাকে কেন্দ্র করে ভরতপুর ও বেলডাঙ্গা শক্তিপুর পার্শ্ববর্তী এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সূত্রের খবর, বিধায়ক হুমায়ুন কবিরের নিরাপত্তার দায়িত্বে থাকা এক দেহরক্ষী অভিযোগ করেছেন যে বিধায়কের ছেলে তার উপর চড়াও হন এবং তাকে শারীরিক ও মানসিকভাবে নিগ্রহ করেন। ওই দেহরক্ষী থানায় লিখিত অভিযোগ দায়ের করে জানান, কর্তব্যরত অবস্থায় থাকাকালীন কোনো কারণ ছাড়াই তাকে মারধর করা হয়েছে। পাল্টাপাল্টি অভিযোগ। ঘটনাটি সামনে আসার পর বিধায়ক হুমায়ুন কবিরের পক্ষ থেকেও পাল্টা পদক্ষেপ নেওয়া হয়েছে। বিধায়কের পরিবারের পক্ষ থেকে থানায় ওই দেহরক্ষীর বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ জমা দেওয়া হয়েছে। তাদের দাবি, ওই পুলিশ কর্মী বা দেহরক্ষী তার আচরণ করেছেন এবং পরিস্থিতির জন্য তিনি দায়ী। সাসপেন্ড হওয়া বিধায়ক হুমায়ুন কবির বলেন, পুলিশ যদি এরকম আচরণ করে বৃহত্তর আন্দোলনের পথে নামবে এবং বহরমপুর এসপি অফিসে ঘেরাও করা হবে এবং এ বিষয়ে জানতে চাওয়া হবে, তার কাছে জানতে চাওয়া হবে বলে জানিয়েছেন তিনি। তবে দেহরক্ষীর অভিযোগের ভিত্তিতে প্রাথমিক তদন্তে নেমে পুলিশ হুমায়ুন কবিরের ছেলেকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। রাজনৈতিক মহলের মতে, আগে থেকেই দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে তৃণমূল থেকে সাসপেন্ড হয়ে থাকা হুমায়ুন কবিরের জন্য এই ঘটনা নতুন করে বিড়ম্বনা তৈরি করল। পুলিশ এই মুহূর্তে দুই পক্ষের বয়ান খতিয়ে দেখছে। এটি নেহাতি ব্যক্তিগত বিবাদ নাকি রাজনীতির কারণ, এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে তা খতিয়ে দেখতে সিসিটিভি ফুটেজ বা প্রত্যক্ষদর্শীদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে।
কেউ হঠাৎ করে গেস্ট আসলে থাকে। কালকে মেদিনীপুর থেকে তিন চারজন এসছে, করিমপুর থেকে তিন চারজন এসছে, ওপার ওই বাড়িতে আমার থাকার জায়গা আছে, তাদেরকে থাকতে দিচ্ছি। ও উইদাউট পারমিশনে আমার ঘরে ঢুকে গেছে। ঢুকে ও বলছে যে স্যার বাড়ি যাব। আলাম আজকে বাড়ি যাওয়া হবে না, বাইরে যাও। যেই বলেছে ও, কেন স্যার আমি বাড়ি যাব না, মানে অধিকারে হয়ে গেছে আর কি। একটা সিকিউরিটি ডিউটি করছে, আমি বলছি বাইরে যাও, আমি আমার ছেলের সঙ্গে কথা বলছি, ও তেড়ে যেন আমাকে চেঞ্জ করছে, কেন বাড়ি যাব না? আমি এই ভদ্রভাবে বলছি তুমি বাইরে যাও। তারপরেও সে শুনতে চাইছে না, তখন একটা ধাক্কা দিয়ে তাকে বের করে দেওয়া হয়েছে। তারপরে সে এখানে এসে কমপ্লেন করেছে। আধিকারিকরা যেটা ভালো বুঝবে করবে। আমার ছেলেকে নিয়ে এসছে, ছেলেকে তার বিরুদ্ধে যা করবে, আমার বিরুদ্ধেও যদি কিছু হয় আমি আইনের দ্বারা সেটা, দীর্ঘদিন সিপিএম এর মোকাবেলা করে এসেছি, আজকে আবার শাসক দলের বিরুদ্ধে গেছি। এসব ছোটখাটো হবে, এসব আমার অভ্যস্ত আছে তেতাল্লিশ বছরের রাজনীতিতে। এসব আমি ভয়ও পাই না, কাউকে ভয় দেখাতেও চাই না, আমি কোনো ভয়ও পাই না।
যে হুমায়ুন তো ছেলেকে তো এখনো পুলিশ আটক বলছে, ও কি অ্যারেস্ট করবে বা এরকম কিছু কি আহ, আপনি ভেতর?
সেটা পুলিশের, আপনি ওয়েট করুন, কিছুক্ষণ পরে জানতে পারবেন যে কেস একটা হচ্ছে এবং সেটা বেলেবল সেকশন, তাকে এখান থেকেই জামিনের ব্যবস্থা করা হচ্ছে। একজন লয়ার আসবে, তার জামিন করে নিয়ে বাড়িতে যাবে।
হুম। তাহলে কি বৃহস্পতিবার আপনার এই মানে যদি আহ, মানে বেলেবল সেকশনে যদি বেল হয়ে যায়,
না, ওনাদেরকে আমি বলেছি যে সিসি ক্যামেরা আছে আমার বাড়িতে, ওনারা যাবে, ওনাদের এক্সপার্টকে ডেকেছে, সিসি ক্যামেরা তারা চেক করবে, দেখবে কি ঘটনা ঘটেছে, তারপরে যেটা হবে পরবর্তী।
এই ঘটনাটা আপনার মনে হলো না যে পুলিশ অতি সক্রিয়, মানে একদম সাথে সাথে অভিযোগ পেলো, সঙ্গে সঙ্গে আহ, আপনার ছেলেকে তুলে নিয়ে এলো?
সেটা আমি আর বলছি না কিছু, সেটা পুলিশ আধিকারিকরা তাদের কি ভূমিকা, তারা উপরওয়ালাদের নির্দেশে কাজ করতে হয়। যারা নিচের স্তরে থানা চালায় বা এসডিপিও র্যাঙ্ক, তাদেরকে তো উপরওয়ালাদের নির্দেশ পালন করতে হয়। এই ব্যাপারে আমি আর কিছু বলতে চাইছি
বৃহস্পতিবার দিন আপনার কর্মসূচি কি ঠিক থাকছে? বৃহস্পতিবার দিন যে
না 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 না, এই ঘটনা নিয়ে আমি হিট অফ the moment যখন জানতে পেরেছিলাম যে আমার বাড়িতে চার গাড়ি পাঁচ গাড়ি পুলিশ এসডিপিওর নেতৃত্বে গেছে, তখন আমি বলেছিলাম। কিন্তু এখন আলোচনা করে আমার যা মনে হলো যে ঘটনা সামান্য ঘটেছে, সেই ঘটনার জন্য কেস হচ্ছে, সে কেস জুডিশিয়াল দিয়ে আমরা মোকাবেলা করব। আমার নামেও হচ্ছে, ছেলের নামেও হচ্ছে, হোক না,
আপনার আপনার নামে
আপনি কি আলোচনায় খুশি? আপনি কি আলোচনায় খুশি?
নিশ্চয়ই খুশি। সত্যপূর্ণ আলোচনা হয়েছে এসডিপিও সাহেব এবং আইসি হরিহরপাড়া অরূপ রায় এবং ওসি শক্তিপুর ইন্দ্রনীল মাহাতো, এনাদের সঙ্গে আমার সুন্দর আলোচনা হয়েছে।
আপনার স- আপনার বিরুদ্ধে কি কোনো কিছু
হ্যাঁ, অভিযোগ তো আমার বাপ ছেলের দুজনের বিরুদ্ধেই করেছে করেছে হ্যাঁ,
দুজনের বিরুদ্ধেই অ- অভিযোগ হয়েছে? পুলিশের কাছে আপনার দাবি দাবা কি ছিল?
কিছু দাবি না, সুস্থ আলোচনা হয়েছে এসডিপিও বেলডাঙ্গা উত্তম গড়াই মহাশয়ের সঙ্গে এবং ওসি আইসি হরিহরপাড়া এবং ওসি শক্তিপুর, ওনাদের সঙ্গে খুব সুন্দর আলোচনা হয়েছে। একটা বিষয় হচ্ছে যে সকালবেলায় আমার যে সিকিউরিটি তিনজন সবসময় একজন করে ছুটিতে থাকে, মাসে আট দিন করে তারা দুবার করে যায়, চার দিন করে চার দিন করে, তো ওটা টোটালি আট দিন করে, কিন্তু অ্যাকচুয়ালি ওই তিরিশ দিনই একজন করে অ্যাবসেন্ট থাকে, দুজন করে থাকে। আজকে একজন কালাম, সে কাঁদি বাড়ি, আজকে এসছে, আটটার সময় রিপোর্ট করেছে। আমি তখন অফিসে কাজে ব্যস্ত ছিলাম, প্রচুর বীরভূম, নদিয়া, মেদিনীপুর থেকে লোক এসছিল অত সকালে, তাদের সঙ্গে কথা বলছিলাম। ইন the time আমার ছেলে আমাকে বলে যে আমি দশ মিনিট তোমার সঙ্গে কথা বলবো, তুমি তো বেরিয়ে যাবে। আলা হ্যাঁ। তারপরে ও আমার ঘরে ঢুকেছে, আমি আর আমার ছেলে ছিলাম। ইন the time এই জুম্মা খান, এই জঙ্গিপুরে বাড়ি, প্রতি মাসে আট দিন করে বাড়ি যায়। ও আজকে এসছে, আর ও সঙ্গে সঙ্গে বলা নাই কওয়া নাই, ও আমার একশো মিটার দূরে আলাদা একটা বাড়ি আছে, সেই বাড়িতেই সিকিউরিটিরা থাকে, একজন আমার বাড়িতে থাকে নিচে, আর বাকিরা ওখানে থাকে, ড্রাইভার ওখানে থাকে, কেউ হঠাৎ করে গেস্ট আসলে থাকে। কালকে মেদিনীপুর থেকে তিন চারজন এসছে, করিমপুর থেকে তিন চারজন এসছে, ওপার ওই বাড়িতে আমার থাকার জায়গা আছে, তাদেরকে থাকতে দিয়েছি। ও উইদাউট পারমিশনে আমার ঘরে ঢুকে গেছে, ঢুকে ও বলছে যে স্যার বাড়ি যাব। আলাম আজকে বাড়ি যাওয়া হবে না, বাইরে যাব।
যেই বলেছে কেন স্যার আমি বাড়ি যাব না, মানে অধিকারে হয়ে গেছে আর কি। একটা সিকিউরিটি ডিউটি করছে, আমি বলছি বাইরে যাও, আমি আমার ছেলের সঙ্গে কথা বলছি, ও তেড়ে যেন আমাকে চেঞ্জ করছে, কেন বাড়ি যাব না? আমি এই ভদ্রভাবে বলছি তুমি বাইরে যাও। তারপরেও সে শুনতে চাইছে না, তখন একটা ধাক্কা দিয়ে তাকে বের করে দেওয়া হয়েছে। তারপরে সে এখানে এসে কমপ্লেন করেছে। আধিকারিকরা যেটা ভালো বুঝবে করবে। আমার ছেলেকে নিয়ে এসছে, ছেলেকে তার বিরুদ্ধে যা করবে, আমার বিরুদ্ধে যদি কিছু হয় আমি আইনের দ্বারা সেটা, দীর্ঘদিন সিপিএমের মোকাবেলা করে এসেছি, আজকে আবার শাসক দলের বিরুদ্ধে গেছি। এসব ছোটোখাটো হবে, এসব আমার অভ্যস্ত আছে তেতাল্লিশ বছরের রাজনীতিতে। এসব আমি ভয়ও পাই না, কাউকে ভয় দেখাতেও চাই না, আমি কোনো ভয়ও পাই না।
যে হুমায়ুন তো ছেলেকে তো এখনো পুলিশ আটক বলছে, ও কি অ্যারেস্ট করবে এবার এরকম কিছু কি আহ, আপনি ভেতর থেকে?
সেটা পুলিশের, আপনি ওয়েট করুন, কিছুক্ষণ পরে জানতে পারবেন যে কেস একটা হচ্ছে এবং সেটা বেলেবল সেকশন, তাকে এখান থেকেই জামিনের ব্যবস্থা করা হচ্ছে।
হুম
একজন লয়ার আসবে, তার জামিন করে নিয়ে বাড়িতে যাবে।
হুম তাহলে কি বৃহস্পতিবার আপনার এই মানে যদি আহ, মানে বেলেবল সেকশনে যদি বেল পেয়ে যায়?
না, ওনারাকে আমি বলেছি যে সিসি ক্যামেরা আছে আমার বাড়িতে, ওনারা যাবে, ওনাদের এক্সপার্টকে ডেকেছে, সিসি ক্যামেরা তারা চেক করবে, দেখবে কি ঘটনা ঘটেছে, তারপরে যেটা হবে
হুম এই ঘটনাটা আপনার মনে হলো না যে পুলিশ অতি সক্রিয়, মানে একদম সাথে সাথে অভিযোগ পেলো, সঙ্গে সঙ্গে আহ, আপনার ছেলেকে তুলে নিয়ে এলো?
সেটা আমি আর বলছি না কিছু। সেটা পুলিশ আধিকারিকরা তাদের কি ভূমিকা, তারা উপরওয়ালাদের নির্দেশে কাজ করতে হয়। যারা নিচের স্তরে থানা চালায় বা এসডিপিও র্যাঙ্ক, তাদেরকে তো উপরওয়ালাদের নির্দেশ পালন করতে হয়। এই ব্যাপারে আমি আর কিছু বলতে চাই
বৃহস্পতিবার দিন আপনার কর্মসূচি কি ঠিক থাকছে? বৃহস্পতিবার দিন যে
না। না না না, এই ঘটনা নিয়ে আমি হিট অফ the moment যখন জানতে পেরেছিলাম যে আমার বাড়িতে চার গাড়ি পাঁচ গাড়ি পুলিশ এসডিপিওর নেতৃত্বে গেছে, তখন আমি বলেছিলাম। কিন্তু এখন আলোচনা করে আমার যা মনে হলো যে ঘটনা সামান্য ঘটেছে, সেই ঘটনার জন্য কেস হচ্ছে, সে কেস জুডিশিয়াল দিয়ে আমরা মোকাবেলা করব। আমার নামেও হচ্ছে, ছেলের নামেও হচ্ছে, হোক না।
আপনার আপনার নামে
আপনি কি আলোচনায় খুশি? আপনি কি আলোচনায় খুশি পুলিশের?
নিশ্চয়ই খুশি, সত্যপূর্ণ আলোচনা হয়েছে এসডিপিও সাহেব এবং আইসি হরিহরপাড়া অরূপ রায় এবং ওসি শক্তিপুর ইন্দ্রনীল মাহাতো, এনাদের সঙ্গে আমার সুন্দর আলোচনা।
আপনার স- আপনার বিরুদ্ধে কি কোনো কিছু
হ্যাঁ, অভিযোগ তো আমার বাপ ছেলের দুজনের বিরুদ্ধেই
দুজনের বিরুদ্ধেই অ- অভিযোগ হয়েছে?
হ্যাঁ।
আহ,
আচ্ছা।